নমস্কার বন্ধুরা, আজ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের সহজ এক tiffin recipe শেয়ার করব। এত দুর্দান্ত খেতে হয়, একবার অন্তত ট্রাই করে দেখো। তো দেখো, প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এক কাপ আটা আর পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। নর্মালি রুটি পরোটা তৈরি করতে গেলে যেরকম সফট do তৈরি করতে হয় সেভাবে আটাটা আমি মেখে নিচ্ছি। একবারে কিন্তু বেশি জল একদমই দেওয়া যাবে না। তো দেখো, এইভাবে অল্প অল্প জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নিলাম। তো ভালো করে মেখে নেওয়ার পর আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে আরও একটা পাত্র নিয়ে নিলাম আর এখানে নিয়ে নিচ্ছি একটা সিদ্ধ আলু। তো আটা আর এই একটা সিদ্ধ আলু দিয়েই কিন্তু লোভনীয় রেসিপি তৈরি করে নেওয়া যায়। তো আলুটাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি যাতে ভিতরে কোনো দলাভাব না থাকে। তো ভালো করে গ্রেট করে নেওয়ার পর এবার এখানে আমি অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ ছোট করে কেটে নিয়েছি। তারই সঙ্গে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবে। এবার পরিমাণ মতো লবণ আর তার সঙ্গে কিছুটা কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথি আর ধনেপাতা দেওয়ার জন্য টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এবার এরই সঙ্গে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। যে যার স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়িটা দিয়ে দেবে। তারই সঙ্গে এখানে ম্যাগি মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি, অর্ধেকের বেশি পরিমাণটাই ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার সব কিছু হাত দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু হাত দিয়েই মেখে নিতে হবে। ভালো করে আলুর সঙ্গে সব কিছু মিশিয়ে নিলাম। তো দেখো, ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এই আলুর পুরটা সাইডে রেখে দিচ্ছি আর আটার ডোটাকে আরও একবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর পুরো ডোটা এবার একটা বেলন পিঁড়ের উপর নিয়ে নিলাম আর সঙ্গে কিছুটা আটা ছড়িয়ে নিয়ে বড় রুটির আকারে বেলে নেব। তোমরা দেখতেই পারছো পুরো ডোটা কিন্তু একবারেই আমি হাতে নিয়ে নিয়েছি এবং বড় একটা রুটি তৈরি করে নিচ্ছি। অবশ্যই আটা ছড়িয়েই বেলে নিতে হবে। নর্মালি রুটি যেরকম আমরা বেলে নিই ঠিক সেরকমই বেলে নিচ্ছি। ঘরে যদি আটা আর আলু থাকে তাহলেই কিন্তু এই লোভনীয় রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তো দেখো, রুটি যেভাবে আমরা বেলে নিই ঠিক সেরকমভাবেই বড় একটা রুটি আমি বেলে নিলাম। এবার ভালো করে বেলে নেওয়ার পর তো কত বড় রুটিটা হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এবার যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেই আলুর পুরটা দিয়ে দেবো এই রুটির উপরে। তবে তার আগে আমি রুটির উপরে এখানে কিছুটা টমেটো সস দিয়ে উপরে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, এতে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। ভালো করে চামচ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম এইভাবে।
এবার যে আলুর পুরটা তৈরি করেছি সেই আলুর পুরটা রুটির চারিদিকে সমান করে দিয়ে দিলাম। দেখেই বুঝতে পারছো, চারিদিকে এইভাবে সমান করে সুন্দরভাবে দিয়ে দিতে হবে। এবার এক সাইড থেকে আমি কিন্তু রুটিটা মুড়িয়ে নিচ্ছি। তো দেখো খুব সহজেই কিন্তু তৈরি করা যায়। এইভাবে এক সাইড থেকে আমি জাস্ট মুড়িয়ে নিচ্ছি। এত লোভনীয় খেতে হয়েছিল, তৈরি করতেও কিন্তু খুবই সহজ। এইভাবে পুরোটা মুড়িয়ে নেওয়ার পর আমি সাইডটা কিন্তু সুন্দর করে সিল করে দিচ্ছি। এবার এই রুটিটাকে আমি কেটে নেব, তার জন্য একটা ছুরি নিয়ে নিলাম। তো প্রথমে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তোমরা চাইলে এটা তোমাদের ইচ্ছা অনুযায়ী শেপ করে কাটতে পারো। তো দেখো এখানে আমি এই রুটির প্রথম এক ভাগ করে পরের অংশটাকে আরও এক ভাগ করে দিচ্ছি। তো মোট আমি চার ভাগ করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ছোট ছোট করেও কেটে নিতে পারো, তাহলেও কিন্তু খুবই ভালো লাগবে। তো একটু বড় সাইজ করেই কেটে নিলাম। মোট এখানে চার পিস করে নিচ্ছি। তো এইভাবে চার পিস করে নেওয়ার পর অন্যদিকে আমি কড়াইতে কিছুটা তেল বসিয়ে দিলাম। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে, বেশি গরম না করে যখন হালকা গরম হয়েছে সেই টাইমে কিন্তু আমি এক এক করে চার পিস দিয়ে দিলাম। এবার ওয়েট করব এক সাইড ভাজা হওয়ার জন্য। যখন এক সাইড ভাজা হয়ে গেল আমি অন্য সাইডটা উল্টে দিচ্ছি। প্রথমেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যখন এক সাইড কালার ধরে যাবে তারপর উল্টে দিতে হবে। তো এইভাবে দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নিচ্ছি। তো আরও কিছু সময় ওয়েট করব আরও এক সাইড ভাজা হওয়ার জন্য। এখানে কিন্তু হাই ফ্লেমে না ভেজে আঁচটাকে একটু লোতে রেখেই ভাজতে হবে, তাহলে ভিতরটাও খুব সুন্দর ভাজা হবে। তো এইভাবে লো আঁচে আমি কিন্তু বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। তো রেসিপি আমাদের একদমই তৈরি, দেখেই বোঝা যাচ্ছে যে সুন্দর কালার ধরে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। খেতে এত ভালো হয়েছিল, একবার অন্তত ট্রাই করে দেখো বন্ধুরা। বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবে বা টিফিনে এই রেসিপিটি কিন্তু সার্ভ করা যায়। খেতে যেমন ভালো লাগে, তৈরি করাও কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা, রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা বন্ধুদেরকে শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এ পর্যন্ত ভিডিওটি শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।